আপনার প্রিয় মানুষের সঙ্গে আপনার দ্বন্দ্ব হয়েছে, রাগারাগি হয়েছে, গোসা হয়েছে, এই আমলটা শুধুমাত্র সত্তর বার করবেন। তারপরে তার মুখে আপনার মুখ দিয়ে তার শরীরের মধ্যে হালকা করে ফু দিয়ে দিবেন, বাস ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর এর সম্পূর্ণ নিয়মটা এখন আপনাকে বলে দিব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, এরকমভাবে কথা কাটাকাটি হয়, অথবা একজন প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু এখন আর আপনার সঙ্গে ওইরকমভাবে মিল মোহাব্বত থাকতেছে না, নষ্ট হয়ে যাইতেছে। তার শরীরের মধ্যেও হালকা করে পিছন দিক থেকে আপনি একটা ফু দিয়ে দিবেন। আর যদি এটা সম্ভব না হয়, ওই লোকটা যদি প্রবাসে থাকে, বিদেশে থাকে অথবা দূরে থাকে, তাহলে তাকে কল্পনায় এনে আপনার মনের মধ্যে কল্পনা করে আপনি একটা ফু দিয়ে দিবেন উজ্জ্বভাবে। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি দয়া করে, মায়া করে, এই সমস্ত কোরআন ভিত্তিক তদবিরের মাধ্যমে, জায়েজ আমল করার মাধ্যমে আল্লাহ আপনার জায়েজ ভালোবাসাগুলোকে সুন্দরভাবে সম্পর্ক স্থাপন করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। অবৈধ সম্পর্কেও যদি লিপ্ত থাকে, আপনার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, আপনাকে আর দেখতে পারে না, বাড়িতে ঠিকই আসে কিন্তু আপনার কথাগুলো মানে না, আপনাকে দেখতে পারে না, আপনি এই কাজগুলো করে, এই তদবিরগুলো করে আস্তে করে একটা ফু দিয়ে দিবেন তার শরীরের মধ্যে। কিন্তু খেয়াল রাখতে হবে সে যেন এই জিনিসটা বুঝতে না পারে, আপনি যে তদবির করছেন, তাকে একটা ফু দিছেন, সে যেন বুঝতে না পারে, এই নিয়মে কাজটা করেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, লাগাতার এক সপ্তাহ পর্যন্ত করেন না, আপনি করে দেখেন কি খেলা শুরু হয়ে যায়। এটা এক প্রকার খেলার মতো, ম্যাজিকের মতো কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের বাণীর চিকিৎসার মাধ্যমে, রহমতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে সাহায্য সহযোগিতা আল্লাহর কাছ থেকে চাওয়ার জন্য বলছেন। জাদু মন্ত্র, কুফরি, টোটকা এগুলো দুই এক মাসের ব্যবধানে সবকিছু শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর কালামের মাধ্যমে যদি চিকিৎসা করা হয়, তদবির করা হয়, যেটা কাজ হয়ে যাবে। আল্লাহ যেটা বান্দার মঙ্গলের জন্য করবেন, যেটা আমাদের ভালাইয়ের জন্য আমাদের উপরে কবুল করবেন, এটা ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত এটা কখনো এটার মিল মোহাব্বত ভাঙবে না, এটার কার্যকারিতা কমবে না ইনশাআল্লাহ। কোনো স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন, প্রিয় মানুষ জায়েজ তরিকায় যে সমস্ত ভালোবাসাগুলো আছে, ওই ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের জন্য ইনশাআল্লাহ তাআলা আজকের এই তদবিরটা করতে পারবেন। দিনী ভাই বোনেরা, এই আমলগুলো কবুলিয়াত হওয়ার জন্য শর্ত আছে কিছু। সেটা হলো নামাজ আদায় করতে হবে, হালাল খানা খাইতে হবে, মনকে সবসময় নরম রাখতে হবে, বিভিন্ন দিনই প্রতিষ্ঠানগুলোতে দান সৎকা করতে হবে, প্রতিদিন কিছু না কিছু আকারে আপনাকে গরিব অসহায় মানুষকে দান সৎকা করতে হবে। তবে ইনশাআল্লাহ আপনার এই সমস্ত আমলিয়াতগুলো কবুল হবে, আপনার আমলের দ্বারা মানুষ ফায়দা পাবে, আপনি নিজেও ফায়দা পাবেন। তো দিনী ভাই বোনেরা, যে কোনো একটা সময়তে, যে কোনো একটা দিনে আপনি এটা আমলটা করে নেবেন। সুন্দর করে নামাজ আদায় করবেন, হ্যাঁ, দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে দুরুদ ইব্রাহিম তিনবার প্রথমে পড়তে হবে। আমি প্রত্যেকটা আমলের ক্ষেত্রে দুরুদ ইব্রাহিম এই জন্যই বলি, দুরুদ শরীফ পড়ে যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতগুলো এই জন্য কবুল করেন যে আল্লাহ রসুলের উপরে আপনি রহমতের দোয়া করতেছেন, আল্লাহ খুশি হয়ে আপনার দোয়াগুলো কবুল করবেন, ফেরেশতাগণ আপনার জন্য রহমতের দোয়া করবেন ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আপনি দুরুদ শরীফ যে কোনো একটা দুরুদ পড়তে পারেন, ছোট দুরুদ, বড় দুরুদ বা বিভিন্ন বানানো দুরুদগুলো পড়তে পারেন। তার মধ্যে সবচেয়ে আফজল উত্তম দুরুদ শরীফ হলো নামাজের মধ্যে আমরা যেই দুরুদ শরীফটা পাঠ করি। আমি একবার পড়ে শোনাচ্ছি, আপনারা যারা না পারেন, আমাদের অনেক ভিডিওতে আমরা শুধু দুরুদ শরীফের আমলের কথা প্রথমে আমরা বলে থাকি, তাই দুরুদ শরীফগুলো আপনি শুনে শুনে শিখে নেন। হ্যাঁ, যারা নামাজ পড়েন না তাদেরও এটা কাজে লাগবে, কারণ নামাজের মধ্যে বৈঠক করতে গেলে শেষ বৈঠকে দুরুদ শরীফ লাগে, ঠিক আছে ইনশাআল্লাহ। এখন শোনেন দুরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তিনবার ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপর আপনাকে যেই আমলটা সর্বোত্তম, যে আমলটার মাধ্যমে আপনি তাকে বাধ্য করবেন, অবৈধ সম্পর্ক নষ্ট করবেন, আল্লাহর কাছে আকুতি মিনতি করবেন, এটা সত্তর বার পড়তে হবে, সত্তর বার পড়তে হবে। এবং একবার শেষ করেই আপনাকে আকুতি মিনতি করতে হবে, আমার স্বামীকে, আমার স্ত্রীকে, আমার প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ, তাকে আমার বাধ্যতায় পরিণত করে দেন আল্লাহ, তার সঙ্গে আমার রাগারাগি গোসা হয়েছে, এগুলো সব বিলীন করে দিয়ে রহমতের দরিয়ায় আমাদেরকে প্রবেশ করায় দাও। আমার স্বামী অবৈধ সম্পর্ক করে, স্ত্রী অবৈধ সম্পর্ক করে, আমাকে দেখতে পারে না, ভালোবাসার মানুষগুলো, আমার সন্তানাদি, আমার এইটা সেইটা, যার জন্য করবেন তার নাম উল্লেখ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন। আর আপনার স্বামী যদি প্রবাসে থাকে, তাকে কল্পনায় এনে আপনি আল্লাহর কাছে আকুতি মিনতি করে একটা ফু দিয়ে দিবেন। আর যদি পাশে থাকে তার পিছন দিক থেকে একটা ফু দিবেন, সেজন্য বুঝতে না পারে ইনশাআল্লাহ। এইভাবে কাজগুলো করেন। যদি দূরে থাকে, দূরে তার কল্পনার মধ্যে এনে আপনি তার একটা ফু দিয়ে দেন এই আমলটা করে। আর সেই মহাগ্রন্থ আল কোরআনের যেই আয়াতখানা, এটা হলো তিরিশ নম্বর পাড়ার একটি সূরা, সূরাতুল ফিলের পরের সূরা সূরাতুল কুরাইশ, ছোট্ট একটা সূরা। এই সূরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকরী একটি সূরা। এই সূরাটা আপনি একবার পড়বেন আর ওইভাবে নিয়ত করবেন, আরেকবার পড়বেন এইভাবে নিয়ত করবেন, সত্তর বার শেষ হওয়ার পরে ফু দিবেন। আমি এই সূরাটা আপনাকে পড়ে শোনাচ্ছি ইনশাআল্লাহ। আপনি আবার জবান থেকে, যেহেতু ছোট্ট একটা সূরা, আপনি শিখে নেন। যদি শিখতে পারেন তাহলে আমলটা আপনি মুখস্থই করে করতে পারবেন নামাজগুলো আদায় করে, ঠিক আছে? তো এখন শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনে লেখা উঠতেছে, বাংলায়ও আছে আরবিতেও আছে, আপনি দেখে দেখে আমার জবানের মাধ্যমে শিখে নেন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আরেকবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। একবার শেষ হবে, মনে মনে ওই চিন্তাধারা রাখবেন। প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রী যেই হোক না কেন, তাকে আপনার বাধ্যতায় পরিণত করে দিবে, মিল মহাব্বত পয়দা করে দিবে। অবৈধ সম্পর্ক যদি লিপ্ত থাকে, আল্লাহ তাআলা তাদের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করে দিবেন। এই নিয়তগুলো করে আপনি এইভাবে সত্তর বার পড়েন, তারপরে সে সামনে থাকলে ফু দেন, আপনার পিছন দিক থেকে গিয়ে আপনি তাকে একটা ফু দিয়ে দিবেন, সেজন্য বুঝতে না পায়। আর দূরে থাকলে কল্পনায় এনে তাকে ইনশাল্লাহ ফু দিবেন। যদি ফোনে কথা বলেন, ফোনে কথা বলা অবস্থায় কল্পনার মধ্যে রেখে এই আমলটা আগেই করে রাখবেন, তারপরে ফু দিবেন ইনশাল্লাহ। মনে মনে এই চিন্তা রেখে আল্লাহ চাইলে অবশ্যই আপনাদের মিল মহাব্বত পয়দা করে দিবেন, ভালোবাসা গভীর করে দিবেন। তো দিনী ভাই বোনেরা, যদি আমাদের সঙ্গে কথা বলতে চান, কমেন্ট করবেন, কি সংক্রান্ত আলোচনা আপনারা চাচ্ছেন, তদবির চাচ্ছেন, কমেন্টে আমাদেরকে জানাবেন। সর্বোপরি লাইক দিবেন, শেয়ার করবেন। পাশাপাশি ইনশাআল্লাহ যদি আপনারা কথা বলতে চান, নাম্বার চাবেন, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। সর্বোপরি আপনাদেরকে তদবির সংক্রান্ত আলোচনা, বিষয়বস্তু জানিয়ে দেওয়ার এবং শিখিয়ে দেওয়ার, বোঝানোর, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।